জিৎ চ্যাটার্জি প্রসেনজিৎ চ্যাটার্জি থাকবে।
দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে। দারুণ।
হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ নন্দনে। তার কারণ আমাদের মেগাস্টার, আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত, Srabanti চ্যাটার্জি অভিনীত দেবী চৌধুরানী দেখতে। তো আমি তো বেশ এক্সাইটেড আছি সিনেমাটি দেখার জন্য। রঘু ডাকাত অলরেডি দেখে নিয়েছি, দেবী চৌধুরানী দেখবো। মানে এখানে বুম্বাদাকে নাকি ভালোভাবে একটা মাসি রূপে আমরা দেখতে পেয়েছি অনেকদিন পর। তো রিভিউ অনেক দেখেছি, চলো আমি এবার দেখবো সিনেমাটা, দেখে আমি তোমাদেরকে জানাবো, এমনকি পাবলিক রিয়াকশনও দেখাবো। চলো। তো চলে এসেছি ভিতরে, এবার ভিতরে ঢুকবো জাস্ট। কেমন লাগলো?
জিৎ চ্যাটার্জি প্রসেনজিৎ চ্যাটার্জি থাকবে, যত যেই আসুক যাই হোক না কেন। আর Srabanti চ্যাটার্জি আবার প্রমাণ করলো, খালি রূপে গুণে হয় না, অভিনেত্রী হতে হয়। ভীষণ ভালো, ভীষণ ভালো। দেবী চৌধুরানী বেস্ট।
কেমন লাগলো?
দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো আপনাদের?
দারুণ।
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ দারুণ। প্রসেনজিৎ ইন্ডাস্ট্রি, প্রসেনজিৎ উতরে দিয়েছে সিনেমাটা।
কেমন লাগলো আপনাদের?
বল। দারুণ দারুণ।
কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লেগেছে, চমৎকার হয়েছে, খুব ভালো। একটা নতুন ঐতিহাসিক আঙ্গিকে হয়েছে এবং খুব ভালো, সবারই অভিনয় খুবই ভালো হয়েছে। Thank you.
কেমন লাগলো আপনাদের?
খুবই ভালো লেগেছে,
আপনার?
ভালো হয়েছে।
ভীষণ ভালো ছবি হয়েছে, সমস্ত দিক থেকেই ভালো, পরিচালনা, ফটোগ্রাফি, অ্যাক্টিং সব দিকে সুন্দর ছবি হয়েছে।
কেমন লাগলো আপনার?
খুব ভালো হয়েছে। SubhrajitMitra অসম্ভব ভালো সুন্দর ছবি করেছে, কোনো প্রশংসাই যথেষ্ট নয়।
কেমন লাগলো সিনেমা? খুব ভালো লেগেছে। জিজ্ঞাসা করছে কেমন লাগলো? ভালো ভালো। কেমন লাগলো? ভীষণ ভালো। আপনার?
অসাধারণ।
কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে, খুব ভালো হবে।
আপনাদের?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে।
আপনার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
দেবী চৌধুরানী দেখে বেরোলাম। আহ, তোমাদেরকে তো পাবলিক রিয়াকশন দেখালাম, তোমরা দেখতে পেলে কিরকম সবাই রিভিউ দিচ্ছে। আট থেকে আশি সবাই আমরা বুম্বাদাকে ভালোবাসি, এরকম একটা ব্যাপার। তো দারুণ কিন্তু সিনেমাটা হয়েছে, সিনেমাটা আমার দারুণ লেগেছে। এখানে অভিনয় যদি বলি, প্রত্যেকের অভিনয় একদম নিখুঁত। মানে বুম্বাদা থেকে শুরু করে আমাদের শ্রাবন্তীদি, তারপরে কিঞ্জল দা, দর্শনা, তারপরে হচ্ছে আহ, অর্জুন দা, তারপরে হচ্ছে আমাদের বিবৃতি দি, সবারই দেখলাম, দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না, অসাধারণ অভিনয় করেছে, প্রত্যেকেই অভিনয় করেছে দারুণ। আর আমি বলবো যে Bumba কিন্তু আমরা মাস অবতার আবার দেখতে পেলাম, অনেক দিন পর এইভাবে দেখতে পেলাম অ্যাকশন করছে Bumba, মানে অনেক দিন পর। আর তার সাথে আমি শুভ্রজিৎ দাকে thanks জানাবো, তার কারণ Srabanti দিকে এইভাবে প্রেজেন্ট করার জন্য। এই মানে এইভাবে Srabanti দিকে দেখবো কোনোদিন ভাবিনি, সিরিয়াসলি বলছি। মানে যেভাবে ট্রেনিং নিয়েছে, যেভাবে অ্যাকশন করছে না, কোনো কথা হবে না, একদম প্রফুল্ল থেকে Devi Chowdhurani হয়ে ওঠা যে জার্নি, দারুণভাবে দেখিয়েছে, সিরিয়াসলি বলছি। আর আমার খুব সুন্দর লেগেছে সিনেমাটা। তো এই ছিল আজকের আপডেট। তো এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।